তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
তুফান, তুফান, আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
মাইন্ড ব্লোয়িং, শাকিব খান মানে ফাটাই দিছে ভাই। আপনারা হলে আসেন, ছবি দেখেন।
ফেভারিট হিরো মুভি অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছে।
তুফান কাঁপায় দিছে।
ছবি আরো হওয়া দরকার, আমরা যদি এই ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে চাই।
আমার কাছে খুব একটা ভালো লাগেনি, বেশি মারামারি, মানে রোমান্টিক মুভি ভালো লাগে।
বেশি ভালো লাগে নাই।
সাকিবের তুফান অনেক ভালো হয়েছে, তুফান 2 চাই।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, খুবই সুন্দর মুভি, সবার দেখা উচিত, অনেক ভালো।
Perfect cinema, Raihan Rafi and Shakib Khan boss boss ফাটাই দিছে একদম।
আমার কাছে খাপ ছাড়া মনে হয়েছে, শেষের অংশটা কিছুটা ভালো লেগেছে, লাস্টের দিকে, লাস্ট 20-25 মিনিট।
অসাধারণ, অসাধারণ। আমি ছোটকাল থেকে শাকিব খানের ফ্যান, ভক্ত। আমি আজ পর্যন্ত শাকিব খানের কোনো সিনেমায় মিস করি নাই।
মুভিটা বেশ ভালো ছিল, অনেক অ্যাকশনের, অ্যান্ড আমরা শাকিব খানকে একটা নিউ লুকে দেখেছি। আর লাইক আমি তো ক্রাশ শাকিব খানের প্রতি।
ছবি আরও হওয়া দরকার, আমরা যদি এই ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে চাই।
বাংলাদেশ ছবি কি শাকিব খান যে কি পারে তা দেখা দিছে। ওনারা বসে বলেন কোন দিকটা কমতি আছে বলেন।
শাকিব খানের লাইক ওর ফাইট, মানে ওর ফাইটিং জিনিসটা ছিল অনেক দারুণ, দুর্দান্ত। অ্যান্ড সে যখন যেই স্টাইলে গুলি করেছিল ওইটা তো অসাধারণ।
জাস্ট 8টা বছর লেগে গেছে, এটাই কষ্ট, কিন্তু কষ্টটা ভুলে যাই যখন এই রেসপন্সটা আপনাদের কাছ থেকে পাই।
এইভাবে আমরা বারবার সাকিব ভাইকে দেখতে চাই, কারণ সাকিব ভাই এরকম পারফর্ম করলে, এরকমভাবে স্ক্রিনে আসলে আমরা যারা নতুন, মানে সাকিব ভাইয়ের পরে যারা এসেছি, তারা ইন্সপায়ার্ড হই।
মিমি চক্রবর্তী শুনে অনেক খুশি হয়েছিলাম, তারপর দেখলাম মেগাস্টার শাকিব খানও এই গানে অ্যাপিয়ার করছে, because আমি জানতাম যে এটা ফিমেল কণ্ঠের গান, শুধু নায়িকাদের লিপেই যাবে।
সুরঙ্গ সময় আমরা এখানে করেছিলাম, এখন তুফানে করছি। তো আমার কাছে মনে হয় এই হলটা বড় হল, আমার জন্য লাকি, কারণ এখানে আমরা অনেক মানুষ একসাথে সিনেমা দেখতে পারি আসলে। কারণ তুফান অলরেডি ইতিহাস হয়ে গেছে, ব্লকবাস্টার হয়ে গেছে।
রাফি ভাইয়ের সাথে তো নূরে কাজ করার এক্সপেরিয়েন্স হয়েছেই, সো তার মেকিং নিয়ে অবভিয়াসলি ধারণা আছে এবং তার থেকেও বড় ধারণা উনি আজকে তুফানের মাধ্যমে দিয়ে দিলেন। So it was wonderful.
সব কিছু মিলিয়ে আসলে প্রথমে বিশ্বাসই হচ্ছিল না যে এটা বাংলাদেশি সিনেমা। মুভির কালার টিউন, বিজিএমই বা অ্যাক্টিং লেভেল, শাকিব খানের ভয়েস টিউন, সব কিছু মনে হচ্ছিল যে আসলে এটা যদি ডাবিং করে অন্য ভাষায় দেওয়া হয় তো সে দেশের মুভি মনে হবে।
শাকিব খান অবশ্যই নিজেকে ভেঙেছে। শাকিব খানের অন্যান্য সিনেমা দেখার পরে আসলে এই সিনেমা দেখলে নিশ্চিতভাবে বলতে হবে শাকিব খান নিজেকে ভেঙেছে।
যা হয়েছে তা হবে না। সো আসলে অনেক কথা বলাই যায়, কিন্তু দিন শেষে এটা ইন্ডাস্ট্রির জন্য আমার কাছে মনে হয় খুব বেশি পজিটিভ। আর কিছু সমালোচনা বা কিছু ভুলভ্রান্তি তো থাকবে।
এদিকে শাকিব খানের তুফান সিনেমার আইটেম গান তুমি কোন শহরের মায়া গোলাগে উড়াধুরা গানটি নকল করার অভিযোগ উঠে এসেছে সোশ্যাল মিডিয়া।
শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
গানটির মধ্যে দেখা যায় রাজা রানীর শিল্পীর বিখ্যাত গান।
নীরব হইয়া কাদির বইয়া ঝুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা।
এই নিয়ে চিন্তিত মেগাস্টার শাকিব খান ও পরিচালক রায়হান রাফি। এখন পর্যন্ত তুফান সিনেমার পরিচালক কোন মুখ খোলেননি মিডিয়ার সামনে।
তোর কোন কোন জায়গায় বেতা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।